Good morning. যদিও মর্নিং নেই, আজকে একটু বেলাই হয়ে গেছে। আজকে আমি আসলাম আমার দ্বিতীয় টপিক নিয়ে আলোচনা করতে। কালকে পোস্ট করেছিলাম যে এর পরবর্তী টপিকটা আমি দেব হচ্ছে দু নম্বর টপিক, ছাদ বাগানে যদি আমরা ড্রাগন গাছ করতে চাই তাহলে কী ধরনের টব নির্বাচন করব। ছোট্ট ভিডিও, খুব একটা বড় করব না। তাহলে বন্ধুরা, টব নির্বাচনের ক্ষেত্রে প্রথম দেখার বিষয়বস্তু হচ্ছে এমন একটা জায়গা যেটা ছাদ হতে পারে বা আমাদের বাড়ির পিছনে ছোট জায়গা হতে পারে, যেখানে সবথেকে ভালো রোদ আসে। রোদটা ভীষণ এদের খুব দরকার, যেহেতু ক্যাক মানে ক্যাকটাস জাতীয় গাছ। তাহলে আমাদের জায়গা কম, জায়গা কমে খুব বড় কিছু করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাহলে সবথেকে বেটার হচ্ছে এই প্লাস্টিক বালতি, প্লাস্টিকের টব। ডেফিনেটলি অনেকে বলে প্লাস্টিকের টবে হয় না, আমি বলবো হয়, তবে কেন না করাটা ভালো প্লাস্টিকে সেটা আমি পরে বলছি। তারপরে থাকলো এই মাটির জিনিস, মানে মাটির টব, আমাদের যে পাতি টব, গাছের টব, সেটাও আমরা ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। সাইজ অ্যাপ্রক্সিমেট আট ইঞ্চি হয়, তুমি আট ইঞ্চি চাইলে লাগাতে পারবে, কোনো অসুবিধে হয় না। একটা গাছ লাগালে আট ইঞ্চি টব হচ্ছে এনাফ, এরপরে বেশি বড় কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। একটি গাছ এক মানে তোমার যদি ডালপালা মোটামুটি সাত আটটা ছাড়ে সেখান থেকে, একটা মেন ডাল থেকে, তাহলে সেটা আট ইঞ্চি টবে লাগালে কোনো অসুবিধা হবে না। তুমি ম্যাক্সিমাম দশ বারো ইঞ্চি টবে দিতে পারো। এবার বড় পরিসরের ক্ষেত্রে বলি, ছাদে একটু বড় সাইজের বালতি বা একটু বড় সাইজের মাটির টব দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে লাভ একটাই, একটু বড় সাইজের একটা জায়গায় আমরা তিন রকমের জাত কিন্তু লাগাতে পারবো। আমরা তিনটে গাছ আলাদা আলাদা প্রজাতির দিব্যি সেখানে লাগিয়ে দিতে পারবো। যত বড় জায়গা হবে ম্যাক্সিমাম চার চারটা প্রজাতির গাছ একটা টবে কিন্তু লাগানো যায়, টবের সাইজের উপরে নির্ভর করে, কারণ গাছ বাড়বে। আমি যদি ধরেই নিই, ওই জন্য বললাম যে একটা গাছে যদি পাঁচটা বা ছটা ডাল হয়, তাহলে চারটা গাছ, তাহলে চার ছয় চব্বিশটা ডাল, তাহলে এই বালতিটা চব্বিশটা ডালের খাবার, এবং তখন যদি ফুল আসে বা ফল আসে সেটার খাবার দাবার পুষ্টি সেগুলো নেওয়ার মতন ক্ষমতা বা সেগুলো আমাকে টবে দিতে হবে। সেই কতটা পরিমাণ খাবার এখানে আটবে এবং কতটা পরিমাণ এই টবটাতে আমি দেব যে এই চারটে গাছ সমানভাবে পুষ্টি নিতে পারবে, কোনো যেন পুষ্টির ঘাটতি না হয়। কাজেই সেটা হচ্ছে দেখা সবার আগে দরকার। আট ইঞ্চির টবে বা দশ ইঞ্চির টবে যেহেতু একটা গাছ থাকছে, আমার সমস্ত গাছের মেন কনসেন্ট্রেট করবে হচ্ছে গাছ, এই টবের মধ্যে যা খাবার আছে ওই একাই একটি গাছে কিন্তু সব খাবার নেবে। কাজে সেক্ষেত্রে আমার টেনশানের কোনো কারণ থাকছে না, অন্য কোনো গাছ এই টব থেকে খাবার ভাগ করে নেবে না। তাহলে আমাদের দুটো অপশান থাকছে, এক তো আমরা মাটির টব নিতে পারি, দ্বিতীয়ত প্লাস্টিকের টব বা প্লাস্টিকের বালতি ব্যবহার করতে পারি। এবার আসি আমি প্লাস্টিকের বালতির ক্ষেত্রে। প্লাস্টিকের বালতি আমাদেরকে জানি না আমরা দোকান থেকে কিনলে কতটা টিকসই, কারণ যেহেতু আমি বললাম ড্রাগন গাছ আমি জানি অনেকটা লং টাইম পর্যন্ত থাকে, রোদ্রে যদি প্লাস্টিকের বালতি ফেটে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা গাছকে, এত বড় গাছকে আবার মানে রিপ্লেস করতে গিয়ে আমাদের অনেক সমস্যার সম্মুখীন মানে আমাদের হতে হতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো মাটির টব বেটার। এই কারণে বেটার, প্রথমত মাটির টব ন্যাচারাল, তুমি কোনো সময় যদি জল না দাও বা ভুলে গেলে বা অল্প জল দিলে, মাটি যেহেতু টবটা মাটির তৈরি, সেক্ষেত্রে টব কিন্তু কিছুটা হলেও ময়েশ্চার নিজে থেকে ভেতরে আটকে রাখে। আমরা যদি খুব লং টাইম জল না দিই বা নিজের পারিবারিক কারণে বা ব্যস্ততার কারণে আমি হয়তো যদি আটকে থাকি যে আমি পারলাম না, আমার একটু কাজ রয়েছে, আমি গাছের দিকে নজর দিতে পারছি না, জল দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে একদিন জল দিলে যেহেতু মাটির টব ময়েশ্চারটা অনেক দিন পর্যন্ত কিন্তু ধরে রাখে। আমি দেখেছি অনেক দিন পর্যন্ত তুলনামূলক প্লাস্টিকের বালতির থেকে, প্লাস্টিকের টবের থেকে এর জল শোষণ করার ক্ষমতাটা, মানে জল ধরে রাখার ক্ষমতাটা কিন্তু অনেকটা ভালো। আর একটা জিনিস, মাটি কিন্তু হিট খুব সুন্দর করে গাছ যদি মানে খুব রোদও থাকে, যেহেতু মাটির টব, বডি কিন্তু অতটা গরম হয় না। যেহেতু গরম কম হয়, সেহেতু শিকড়, গাছের যে ভেতরের শিকড়, সেও কিন্তু খুব একটা গরমের জন্য বা হাই টেম্পারেচারের জন্য যে জ্বলে যাওয়া একটা ব্যাপার থাকে, যে শিকড় জ্বলে যাওয়া, শিকড় নষ্ট হওয়া, সেটাও কিন্তু প্লাস্টিকের টবে অনেকটা পরিমাণ বেশি, কারণ প্লাস্টিক রোদে কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম হয়ে যায়। তো সেক্ষেত্রে শিকড়ের ক্ষতি হওয়ার একটা ভীষণ চান্স থাকে, মাটির টবে সেটা কিন্তু থাকে না। তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় সব দিক দিয়ে ভালো যদি আমরা ছাদ বাগানে করতে চাই, তাহলে মাটির টবের থেকে অন্যথা অন্য কোনো জিনিস আমার মনে হয় অত ভালো রেজাল্ট দেবে না যতটা মাটির টব দেবে। এবার আর একটা সবথেকে ভাইটাল জিনিস মাটির ক্ষেত্রে আমি বলি, আমি ধরে নিলাম আমার এই টবটা ভেঙে গেল, আমি এটাকে রিপ্লেস করব কি করে? এই টবটাকে রিপ্লেস করা খুব সহজ ব্যাপার। কি করে? আমি টবটাকে বাড়ি দিয়ে, কারণ আমি করেছি সেই জন্যই বলছি, মাটির টবটাকে বাড়ি দিলেই, নিচ থেকে বাড়ি দিলেই ভেঙে যায়। আমি তলটাকে বাড়ি দিয়ে ভেঙে দিলাম, যতটা পারবো সাবধানে ভেঙে দিলাম। এবার তলায় আর একটা ফ্রেশ মাটির টব বসিয়ে দিলাম, দিয়ে গাছটাকে আস্তে করে ওই নতুন টবের মধ্যে সেট করে দিলাম, যতটুকু মাটি দরকার সেটা দিয়ে।
এবং উপর থেকে তারপরে কিছুদিন পর গাছটা সেট হয়ে গেলে বাকি যে টবের অংশটা যদি না ভেঙে থাকে, উপরে যদি লেগেও থাকে বা কোনো দিকে যদি টবের অংশ আটকেও থাকে, তাহলে সেক্ষেত্রে আমি পরে কিন্তু গাছ সেট হয়ে যাওয়ার পর পনেরো দিন এক মাস পর চাইলে উপরের যে অংশটা লেগে থাকবে সেটা কিন্তু আস্তে আস্তে ভেঙে বের করে দিতে পারবো। এতে কি হবে, আমার গাছের কোনো ক্ষতি হবে না। এবার আসি প্লাস্টিকে। প্লাস্টিক যদি একবার ফেটে যায়, এটাকে কিন্তু নর্মাল হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে বা কোনো কিছু দিয়ে বাড়ি দিয়ে খুব ভেঙে ফেলা এবং নতুন করে অন্য কিছুতে রিপ্লেস করতে গেলে প্রচণ্ড পরিমাণ শক্তির প্রয়োজন পড়বে। এই শক্তি প্রয়োগ করতে গিয়ে কিন্তু আমাদের টবের ঠিক মতন ভেঙে বের করতে পারবো কি না সেটা যেমন একটা ব্যাপার, সেকেন্ড যেটা হবে সেটাতে শিকড় কিন্তু প্রচুর পরিমাণে নাড়াচাড়া পড়বে। শিকড় নাড়াচাড়া পড়লে গাছের কিছুটা হলেও স্ট্রেসে আসার সম্ভাবনা আছে। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় একটাই যে আমরা চেষ্টা করব এমন কিছু জিনিস এই লং টাইম ফ্রুট দেওয়া গাছগুলিতে এমন কিছু জায়গায় আমরা লাগাবো যেটাতে আমরা কোনো রকমভাবে টবের ক্ষতি হলেও খুব তাড়াতাড়ি খুব ইজি প্রসেসে যেন গাছকে রিপ্লেস করে দিতে পারি। তাহলে আশা করব ব্যাপারটা বোঝাতে পেরেছি। এবার যারা এরপরে পরবর্তীতে ড্রাগন গাছ লাগাবে তারা তিনটে অপশান, দুটো অপশান নিতে পারো। এক তো প্লাস্টিকের জিনিস ব্যবহার, দ্বিতীয়ত মাটির জিনিস। আমি দুটোই ক্লিয়ার করে দিলাম, দুটোতে কী সুবিধে কী অসুবিধে। সব থেকে ভাইটাল যেটা সেটা হচ্ছে প্রচণ্ড গরমে কিন্তু টব গরম হয়ে যায়, মাটির টব সেই তুলনায় অনেক বেশি ভালো। আর রিপ্লেস করার ক্ষেত্রেও একটা অপশান দিয়ে দিলাম, মাটির টব রিপ্লেস করতে কিন্তু অনেক বেশি ইজি, আর প্লাস্টিকের টবে কিন্তু নানা সমস্যার সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে গাছের কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থেকে যায়। যাই হোক, আজকে আপাতত এখানেই রাখছি। আমি পরের ভিডিওতে যারা একটু বড় জায়গায় গাছ করতে চাইছো, টবে না নিচে বাগান আছে, সেখানে একটু বড় সড়ো জায়গায় তোমরা লাগাবে, সেক্ষেত্রে কি ব্যবহার করা যেতে পারে আর কি অপশান আছে, যেটা আমি আমার বাগানে করেছি সেটা আমি সবাইকে একবার দেখাবো। আর একটা নতুন প্রসেসে এবার গাছ লাগানোর ইচ্ছা আছে, কারণ আমার যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ট্রেলিস মেথডে মেথডে করা, এটাকে ট্রেলিস মেথড বলে। এবার আমি কয়েকটা গাছ করব পোল সিস্টেমে। এই গাছটা হচ্ছে পোল সিস্টেমে, এগুলোকে বলে পোল সিস্টেম। তো আমার নিচে এবার বাগানে কয়েকটা পোল সিস্টেম করার ইচ্ছে আছে একটু অন্য পদ্ধতিতে, যেটা আমি এই গাছ করতে গিয়ে বিভিন্ন জায়গার, বিশেষ করে তাইওয়ান, ভিয়েতনামে যারা মানে মানে খুব নিডি ফার্মার অথচ তারা করতে চায় ড্রাগন গাছ, তারা কি প্রসেস ইউজ করে ওখানে নিজেদের ফার্মিংটা করছে স্বল্প খরচে, সেটাই এখানে আমি একটু এক্সপেরিমেন্ট করে দেখাবো। আমি এখনও এটা প্রসেস স্টার্ট করিনি, তবে আমার নিউ প্লান্টেশনগুলো আমি এভাবেই করব।
করে একটু নিজের পরীক্ষা করে দেখার ইচ্ছা আছে যে তাতে গ্রোথটা কেমন হয়, ওরা যে লজিকটা বলছে সেই লজিকটা কতটা ফুলফিল করা সম্ভব ওদের প্রসেসে করলে, সেটাও আমি পরবর্তীতে দেখাবো। কাজে আজকে এখানেই শেষ করছি। আমি পরবর্তীতে আমার নিচে যে গাছ লাগানো আছে, যেভাবে বাগানে যে যে মিডিয়াতে আমি লাগিয়েছি, যেভাবে লাগিয়েছি, সেটা একটু দেখাবো। তাহলে আজকের মতন বাই বাই, পরে আবার দেখা হবে।